বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে এইচএসসি পরীক্ষার প্রথম ও দ্বিতীয় বর্ষের বিষয়ভিত্তিক ও চূড়ান্ত ফলাফলের বিস্তারিত বিষয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দশ কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, উপাচার্য শিক্ষা মহোদয়ের ছাব্বিশ দশ দুই হাজার পঁচিশ তারিখে কের অনুমোদন ক্রমে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওপেন স্কুল পরিচালিত এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর প্রথম ও দ্বিতীয় বর্ষের বিষয়ভিত্তিক এবং চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হলো। আপনাদেরকে এখন দেখাবো যে আমাদের ফলাফলের পাশের হার কি পরিমাণ, সেই বিষয়টি আমি আপনাদের পরিসংখ্যানগুলো আমি আপনাদেরকে দেখাবো। প্রথমত শিক্ষার্থী, এখানে যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো, আমাদের এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে প্রথম ও দ্বিতীয় বর্ষের নিবন্ধিত শিক্ষার্থী, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র ছাত্রী দুইটা মিলিয়ে আটত্রিশ হাজার তিনশত বত্রিশ জন প্রথম ও দ্বিতীয় বর্ষের নিবন্ধিত শিক্ষার্থী। প্রথম ও দ্বিতীয় বর্ষের পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থী হলো একত্রিশ হাজার চারশত একুশ জন ছাত্রছাত্রী মিলে অংশগ্রহণ করেছে। কিছু শিক্ষার্থী আছে চব্বিশে পরীক্ষা অটো পাস করেছে, মানে চব্বিশে পরীক্ষা হয়নি, তারা দ্বিতীয় বর্ষে পরীক্ষা অংশগ্রহণ করেছে। আর যারা চব্বিশ সালে ভর্তি হয়েছিল তারা আপনার পঁচিশ সালে প্রথম বর্ষের পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এই জন্য এখানে তেইশ বেস এবং হলো চব্বিশ বেস, দুই বেস মিলিয়ে আমাদের একত্রিশ হাজার চারশত একুশ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে। শুধু চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীর সংখ্যা, চূড়ান্ত পরীক্ষা বলতে আমাদের যারা তেইশ বেস বা তার আগের বেসের যাদের জিপিএ পাবে, মানে সাবজেক্টগুলো কমপ্লিট হয়ে যাবে, সেকেন্ড ইয়ারের সাবজেক্টগুলো পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, শুধু সেকেন্ড ইয়ারের সাবজেক্টগুলো, তাদেরকে আমরা চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থী বলে ধরে নেব। তাহলে এখানে আমাদের চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থী ছিল ষোলো হাজার সাতশত তিরাশি জন, যারা দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। যা আপনার অন্যান্য সাবজেক্ট পাস, শুধু সেকেন্ড সেমিস্টার রয়েছে অথবা কোনো নির্দিষ্ট দিয়ে একটা সাবজেক্ট রয়েছে, ওইটা পাস করলে আপনার কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থী আপনারা দেখতে পাচ্ছেন দশ হাজার চারশত তেষট্টি জন। তার মানে এখানে প্রায় আমাদের ছয় হাজারের উপরে শিক্ষার্থী আমাদের এখানে ফেল করেছে, আপনারা দেখতে পাচ্ছেন ছয় হাজারের মতো। তার মানে পাশের হার বাষট্টি দশমিক তিন চার শতাংশ, মানে এখানে আটত্রিশ দশমিক হলো ছয় চার শতাংশ শিক্ষার্থী আমাদের ছয় ছয় শিক ছয় মানে আটত্রিশ দশমিক ছয় ছয় শতাংশ শিক্ষার্থী আমাদের পরীক্ষায় ফেল করেছে। যাই হোক, এরপরে আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাবো এখানে, যে আমাদের এ প্লাস পেয়েছে কি পরিমাণ শিক্ষার্থী সেটা বলবো। মানবিকের শিক্ষার্থী ছিল পনেরো হাজার পাঁচশত ছিয়ানব্বই জন, এ প্লাস পেয়েছে দশ জন, এ পেয়েছে আটশত এগারো জন, এ এ মাইনাস পেয়েছে দুই হাজার আটশত চুয়াল্লিশ জন, বি পেয়েছে তিন হাজার চারশত পঁচাত্তর জন, সি পেয়েছে দুই হাজার ছয়শত বিশ জন, ডি পেয়েছে বাউন্ন জন। মোট হলো নয় হাজার আটশত বারো জন শিক্ষার্থী মানবিক থেকে পাশ করেছে। ব্যবসা শিক্ষায় একজন এ প্লাস পেয়েছে, বিজ্ঞানে ছয় জন এ প্লাস পেয়েছে, মোট সারা বাংলাদেশে সতেরো জন শিক্ষার্থী এ প্লাস পেয়েছে। এ পেয়েছে নয়শত ছত্রিশ জন, এ মাইনাস পেয়েছে তিন হাজার চুয়াল্লিশ জন, বি পেয়েছে তিন হাজার ছয়শত আটান্ন জন, সি পেয়েছে দুই হাজার সাতশত পঞ্চাশ জন, ডি পেয়েছে আটান্ন জন। মোট আমাদের দশ হাজার চারশত তেষট্টি জন শিক্ষার্থী পাশ করেছে। এখন গ্রেডিং সিস্টেমটা আমি আপনাদের দেখাই। যাদের জিপিএ আপনারা তেত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে পেয়েছেন সেটা পাঁচ, ডি এক পয়েন্ট, চল্লিশ থেকে উনপঞ্চাশ হলো সি দুই পয়েন্ট, পঞ্চাশ থেকে উনষাট পর্যন্ত হলো বি তিন পয়েন্ট, ষাট থেকে উনসত্তর হলো এ মাইনাস সাড়ে তিন পয়েন্ট, আর সত্তর থেকে উনআশি হলো চা এ হলো চার পয়েন্ট, আর আশি থেকে একশোর মধ্যে হলো এ প্লাস হলো ফাইভ পয়েন্ট, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর শিক্ষার্থী আবার আমাদের এখানে আঞ্চলিক কেন্দ্র ভিত্তিক যদি আমরা হিসাব করি, দেখেন ঢাকা আঞ্চলিক কেন্দ্রে হলো আটান্ন পার্সেন্ট পাস, ময়মনসিংহে ছেষট্টি, কুমিল্লাতে উনসত্তর দশমিক পাঁচ এক। বারোটা আঞ্চলিক কেন্দ্রের শিক্ষার্থী এখানে রেজাল্ট দেওয়া আছে, কোন আঞ্চলিক কেন্দ্রে কতজন শিক্ষার্থী পাশ করেছে। যাই হোক, এগুলো তো বিষয়গুলো বলেছি। এখন আমি আপনাদেরকে বলবো, আমি এখন আপনাদের জন্য লাইভে আসবো। লাইভে এসে আমি আপনাদের যে গুরুত্বপূর্ণ যে কিছু প্রশ্নের উত্তর সেগুলো আমি দিব। সবাই ভালো থাকবেন এবং আমার লাইফে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করবেন। আর তারপরে যদি কারো বিশেষ কোনো তথ্য জানার থাকে zero one six zero nine seven eight double one two five WhatsApp নাম্বারে মেসেজ দিবেন। আর যারা পাশ করেছেন আপনাদের আগামী দিনগুলো যেন সহজ হয়, আপনারা যেন আরও আপনাদের লেখাপড়ার পরিধিকে সামনের দিকে নিয়ে যেতে পারেন সেই প্রত্যাশা রাখি। আর যারা খারাপ করেছেন এক দুই সাবজেক্টে, এখানে মন খারাপ করার কোনো কারণ নাই, আপনারা আবার ঘুরে দাঁড়াবেন। আপনাদের যে প্রসেসগুলো হয় অভিযোগ করার হলে অভিযোগ করবেন, অথবা এবি আসলে আপনারা যে বোর্ড চ্যালেঞ্জ করবেন, এই কাজগুলো করে আপনাদের পরবর্তী ধাপে আপনারা এগিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।